যেটা এটা কাটা হচ্ছে আমার জন্য, দেখতে পাইতেছেন হযরত বাড়িতে কাটাইতেছি। এখানে প্রচুর পরিমাণ লাউয়ের ডোকা আছে, লাউ গাছ।
পাড়ায় ডুবো নষ্ট করে ফেলে।
রোদের তাপ অনেক। দেখেন যেটা ভিতরে আবার ই ধরছে ওইটা কাটেন না।
লাউ ধরছে দেখি।
এখানে আছে, এখানে রেখে দিন। এখানে বড় বড় সাপ আছে, তারপরও সাপের ভয় নাই, সাপের টেনশন নাই। কারণ আমি অনেক সময় মানে কি এ আছে বড় বড় সাপও ধরছি।
বড় বড় বাঘ আছে।
প্রচুর রোদ, প্রচুর রোদের তাপ, যেমন দেখতে পাইতেছেন আপনারা। আজকে শুক্রবার জুম্মাবার, রোদের তাপ, ভিডিওটা তেমন একটা ভালো দেখা যাইতেছে না, কারণ কিছুটা আন্ধার আছে। এই যে দেখেন লাউয়ের ডোকা, টাটকা, একবারে টাটকা লাউ, লাউয়ের ডোকা। এখানে কুমড়া ডোকা আছে, কুমড়া গাছ আছে।
কুমড়া ডোকা নেবো? কুমড়া ডোকা খাবা?
লাগলে একটা কাটেন, সমস্যা নেই।
না, যদি খাও তাহলে।
না, একটা কাটেন, ওটাই কাটেন, আবার লাগবে না। এই যে এখানে লাউয়ের ডোকাটা আছে, এটা লাউয়ের ডোকাটা ভালো।
একবারে টাটকা, এটা ভিতরে মনে হয় লাউটা ধরছে। এই ডোকাটা কাটেন, আর বেশি কাটা লাগবে না। চলবো,
হ্যাঁ।
আবার সাবদিবের ভেজাল করেন কি এতে দেখেন
ভাই দেখলে ভাই যদি বলে আমরা কি দোষ করছি,
না। আমি তো টাকা দিয়ে আনি নেই, আমি আনছি মাগ না, আপনার টাকা দিয়া করতে হইব এমনি। কারণ এখানে আসার গাড়ি ভাড়া গেছে, খরচ গেছে বিভিন্ন আইটেমের।
বড় ডোকা তো কাটলে কাটতে পারি,
বড় ডোকা কাটতে লাভ নেই, বড় ডোকা এটা কাটতে না, এখানে লাউ ধরছে তো,
বড় ডোকা এরকম সুস্বাদু হবে না, বুঝলেন না হিসাবটা? এটা খাইতে সুস্বাদু হবে, এলে ছোটো ছোটো করে নিতেছি, বুঝলেন নাই?
এটা লাউ ধরছে।